হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। বাজারে পোস্তের যা দাম, সেই জন্য আমি ভাবলাম যে চলো পোস্তের বড়ার স্বাদে তিলের বড়া নিয়ে চলে এলাম। আশা করছি ভালো লাগবে। তো চলো দেখে নাও কিভাবে আমি বানাচ্ছি। এর জন্য প্রথমে আমি এখানে সাদা তিল নিয়ে নিয়েছি, আর এটা বাজার থেকে কিনে নিয়ে আসা তিল। এটা দেখো কতটা সুন্দর দেখতে, ভীষণই ভালো। আর এখানে এক বাটি তিল নিয়ে নিয়েছি। এখন এই তিলটাকে চলো বাটনা করে নেওয়া যাক। এর জন্য মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার জারের মধ্যে তিলগুলোকে দিয়ে দিলাম। দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ লবণ। এবার এটাকে একটু ভালো করে ঘুরিয়ে নিতে হবে, মানে প্রথমে একটু জল ছাড়াই বেটে নিতে হবে। তো দেখো এরকম করে বেটে নিয়েছি, এরকমভাবে বেশ আঠা আঠা এরকম করে প্রথমে বেটে নেবে, তাহলে খুব ভালো হবে। আর শিলপাটাতে বাটলে তো ভীষণই ভালো হয়, আন্দাজটাও খুব সুন্দরভাবে বোঝা যায়। তো প্রথমে এরকম করে বেটে নিয়ে এরপরে দিয়ে দেব আমি এখন হচ্ছে 2 চামচ মতো জল। তো জল দেওয়ার আগে সাইডে যে লেগেছিল এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এখন 2 চামচ জল দিয়ে দিলাম, দিয়ে আবারও এটাকে এবার পেস্ট বানিয়ে নেবো। এবার কিন্তু সুন্দর পেস্টটা হয়ে যাবে। তো দেখো এরকমটা পেস্ট হয়েছে, আর বেশ ঘন করতে হবে এরকমটা, তবে বড়াটা খুব ভালো হবে। আর বেশি জল দেবে না, প্রথমে 2 চামচ দিয়ে দেবে, তারপর যদি প্রয়োজন হয় তো আরও হাফ মানে একটু সামান্য দিতে পারো। তো যাই হোক, এবার তিল বাটাগুলোকে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সব নিয়ে নিতে হবে, আর এর মধ্যে অন্য কোনো কিছু দেব না, দেব সামান্য পেঁয়াজ কুচি, মানে এখানে ছোট মাপের একটা খুব ছোট কুচি করে কাটা একটা পেঁয়াজ আছে, ওটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে হাত দিয়ে কিন্তু এটাকে মেখে নিতে হবে। তো আপনারা চামচ দিয়েও মাখতে পারেন, কিন্তু আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। তো ভালো করে হাত দিয়ে মেখে এখন এগুলোকে ভাজবো। তো এরকম করে দেখো এই ছোট ছোট করে নিয়ে এইভাবে বড় আকারে কিন্তু দিয়ে দিয়ে ভাজবো। তো যাই হোক, এবার চলো গরম করে নিলাম হচ্ছে তেল, সর্ষের তেল। আর সর্ষের তেলে কিন্তু পোস্ত কিংবা তিলের বড়া করলে ভীষণই ভালো লাগে, তো সেই জন্য সর্ষের তেলই ব্যবহার করবে। তো তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার ছোট ছোট করে বড়া আকারে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার উল্টে দিচ্ছি, সাবধানে উল্টে দেবো, নাহলে পরে একে অপরের গায়ে কিন্তু লেগে যাবে। তো একটু সাবধানে, আর সম্পূর্ণ ভাজাটা কিন্তু আমি হাই ফ্লেমেই করছি। তো সমস্ত তিলগুলোকে উল্টে পাল্টে, মানে তিলের বড়াগুলোকে উল্টে পাল্টে এরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দারুণ কিন্তু আর স্বাদটা কিন্তু একদম পোস্তের বড়ার মতো, কেউ বুঝতেই পারবে না দিলে যেটা তিলের বড়া, পোস্তের বড়া নয়। তো দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অপূর্ব। গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে ডাল আর এই তিলের বড়া, ভীষণই ভালো লাগে। তো একবার দেখো এটা কতটা সুন্দর মুচমুচে হয়েছে, একটা ভেঙে দেখে দিই আর ভেতরটা কেমন সুন্দর হয়েছে। তো দেখো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, উপরটা সুন্দরভাবে মুচমুচে আর ভেতরটা বেশ সুন্দর। তার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো খেতে কিন্তু খুব মজার। তো বন্ধুরা আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকো, সঙ্গে থাকো। ধন্যবাদ।